হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি পায়েল তোমার সাথে চলে এসেছি। তো আজ আমরা সবাই মিলে যাচ্ছি, বিকেল বিকেল একটু ঘুরতে বেরিয়েছি মানে মাঠের ধারে রাস্তাতে। তো আমাদের রাস্তাটা জাস্ট দেখো কত সুন্দর, ধার দু সাইডে পুকুর আর মাঝে মাঝে রাস্তা। তো চলো তোমাদেরকে আমার গ্রামটা আবার একটু মানে ঘুরিয়ে দেখিয়ে আসি তোমাদেরকে। তো আমরা এখন রাস্তাতে যাচ্ছি, এদিকে দুপাশেই পুকুর।
পেছন দিকে আমরা করা আছে। হ্যালো গাইস করতে হয়। দেখ, এত সুন্দর পুকুর, আমার এত সুন্দর ইয়ে প্রকৃতি পরিবেশ।
প্রকৃতি হলো সুন্দর।
ও এলো না কেন?
তো এই মন্দিরটা দেখতে পাচ্ছ, তো এই মন্দিরটা হচ্ছে বাবা গোসাই। তো এখনও আমাদের মানে পাশের মাঠগুলো না এখনও ধান লাগানো হয়নি, তো আস্তে আস্তে হচ্ছে ধান লাগানো। তো আজ প্রচণ্ড গরম পড়েছে, তো আমাদের বাইরে বসে রইতে পারছিলাম না, তো একটু বলে চলো ঘুরে আসি সবাই মিলে। তো আমরা রোড সাইডে চলে এসেছি। এটাও রোড সাইডে বিকেল হলেই সবাই অনেকে মানে ঘুরতে আসে, সকালেও আসে। তো সকালে আমাদের এত টাইম নেই, তো এই বিকেল বিকেলে আমার ছেলেকে টিউশনি দিয়ে চলে এসেছি। তো আমি এখন ফ্রি, শাড়ি নিয়ে বসি। তা আজ গরম বলে বললাম চলো সবাই মিলে ঘুরে আসি। তো এটা হচ্ছে আমার জায়ের ছেলে।
তারপরে আসছে।
না, না, চালু দিদি।
এটা হচ্ছে আমাদের সাততলা, এখানে আমরা ষষ্ঠী পুজো করতে আসি।
ষষ্ঠী পুজো, ষাট পুজো করতে আসি।
ষাট পুজো, ষষ্ঠী পুজো একই হলো। এটা হচ্ছে আমাদের ফুটবল খেলা ময়দান নাকি? তাই তো। চলো।
দুনিয়াটা কাছে বড় কৃপা, রূপ নাই, যৌবন নাই, দিয়া জুতা করে লুটে দে। তোমার কথা বলো। বলো গো।
হাই, আমরা এখন সব ঘুরতে এসেছি বিকেলে।
ভিডিওটা চালাইছো?
ভিডিও চালাইছি। তাহলে আমাদের গোটা জায়গাটা দেখাই দাও।
বাবা, তারার হাসি হচ্ছে দেখছি।
বিকেলের ওয়েদারটাই আলাদা, বুঝতে পারলি?
ওইখানে বসেছিলাম সেদিনে।
এই, হাসি, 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 হাসি। টাটা করে দাও দুটো। টাটা।
আরেকজন কয়, এই লাড্ডু।
তো এই পুচকিটা হচ্ছে ছোট্ট পাড়া আমার ননদ হয়, আমার কাকি শাশুড়ির মেয়ে, ছোট্ট পুচকি ননদ।
হাই।
তো আমরা এখানে বসে বসে কিছুক্ষণ আড্ডা দিয়ে নেব, বসে বসে গল্প করব। মানে কেউ কেউ ভিডিও বানাচ্ছে,
এখানে শুধু
আমার ছোট্ট ছোট্ট ননদগুলো সব ভিডিও বানাবে। এখন চলো দেখাই দেখাই তোমাদেরকে। তো এরা এখন ভিডিও বানাচ্ছে, সব ভিডিও বানাচ্ছে। আমরা একটা দুটো ভিডিও বানিয়ে নেব। তো আমাদের আড্ডা দেওয়া হলো, এদিকে সন্ধ্যা গড়িয়ে এলো, আমরা এবারে বাড়ি যাচ্ছি। আমাদের ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব অবশ্যই করবে। বাই বাই, টাটা। পরের ভিডিও নিয়ে আবার তাড়াতাড়ি চলে আসবো।